যারা TikTok ভিডিও ভাইরাল করতে চান, TikTok থেকে ইনকাম করতে চান, আপনার জন্য এই ভিডিও। আমরা যে ভিডিও আপলোড করি এটা হলো ভুল, কারণ আমরা প্রতিনিয়ত এই প্লাস আইকন থেকে ভিডিও আপলোড করি, এখান থেকে ভিডিও আপলোড করা যাবে না, এটা হলো ভুল। আমরা কি করব, আজকে নতুন নিয়ম দেখাবো। এই যে সার্চ বারে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার পরে এখানে লিখবেন ক্রিয়েটর সার্চ ইনসাইট। আমরা কিন্তু এখানে অলরেডি লিখে দিয়েছি, দেখেন এই যে ক্রিয়েটর সার্চ ইনসাইট, আপনি এভাবে লিখে দেবেন। এভাবে লিখে দেওয়ার পরে দেখেন আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। আপনি কি করবেন, কন্টেন্ট গ্যাপ থেকে ভিডিও বানাবেন। এই যে দেখেন কন্টেন্ট গ্যাপ, এই কন্টেন্ট গ্যাপে যদি আপনি ক্লিক করে দেন আপনি অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি কি করবেন, এই যে 1000, এই 1000-এর মধ্যে ক্লিক করবেন। 1000-এর মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারপেজ আসবে। দেখেন এখান থেকে এই যে ক্রিয়েট, আপনি এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে ক্যামেরাটা চালু হয়ে যাবে। আপনি কি করবেন, তখন একটা ভিডিও বানাবেন। ভিডিও বানিয়ে আপনি সহজে আপলোড দিতে পারবেন। এরপরে দেখেন এই যে লেখা আছে এখানে ট্রেন্ডিং, যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে আছে সেই ভিডিওগুলো যদি আপনি অনুসরণ করতে পারেন বা সেই ভিডিওগুলো তৈরি করতে পারেন এবং আপলোড করতে পারেন, আপনার কিন্তু ভিউজের সংখ্যা হিউজ পরিমাণ বেড়ে যাবে, আগের চেয়েও বেশি। আর অফিসিয়াল সেটআপ না করলে কিন্তু আপনি TikTok থেকে ইনকাম করতে পারবেন না। অফিসিয়াল সেটআপের জন্য আমরা 1500 টাকা খরচ নিতাম, বর্তমানে 1000 টাকা খরচ নিতেছি। আর আপনি চাইলে স্ক্রিনে থাকা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে আমি যে বিষয়টা দেখাবো সেটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভিডিও আপলোড দেওয়ার আগে আমাদের কি কিছু কাজ করতে হয়, সে কাজগুলো কি আমরা অনেকেই জানি না। দেখেন আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি। আমরা এখন প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরে এখান থেকে আপনি কি করবেন, এই যে উপরে থ্রি ডট আছে, আপনি থ্রি ডটে ক্লিক করে ক্ষেত্রে কাজটা করবেন, আপনার ভিডিও 100% ভাইরাল হবে। আর আপনারা কি করেন, একটা ভিডিওতে হয়তো অ্যাপ্লাই করেছেন, এরপরে ভিডিওতে অ্যাপ্লাই করতেছেন না, বা অনেক সময় মিস্টেক হয়ে যায়, যার জন্য কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে প্রথম কাজ হলো আপনি এই যে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, ফ্রি আপ স্পেস, এখানে ক্লিক করে এগুলোকে ক্লিয়ার করে দেবেন। হ্যাঁ, এগুলোকে ক্লিয়ার করে দেবেন। এরপরে ব্যাগে আসবেন। ব্যাগে এসে আপনি দেখবেন যে ডাটা সেভার, হ্যাঁ, ডাটা সেভারে ক্লিক করে দেখবেন আপনার এটা চালু করা আছে কিনা। কারণ এটা যদি চালু না করা থাকে তা আপনার ভিডিওগুলো কিন্তু ঝাপসা ঝাপসা দেখাবে, আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে না। এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কথা সেটা হলো ভিডিও আপলোড করার নিয়ম দেখালাম। এখন আপনি কয়টা ভিডিও আপলোড করবেন, অনেক মনে প্রশ্ন। অনেকে কি করতেছে, আনলিমিটেড ভিডিও আপলোড করতেছে, যার জন্য ভিডিওতে কোনো প্রকারের ভিউজ হচ্ছে না, আর তাদের কিন্তু কখনো ভিউজ হবে না। ইনকাম করার জন্য সবাই অনলাইনে আসে, অন্তত 1 লক্ষ আইডি যদি ইনকাম করার জন্য অনলাইনে আসে, ওখান থেকে 9000 99,909 জনই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবে না বা পারে না, কারণ 1 লক্ষ আইডির মধ্যে হয়তো একজন ইনকাম করতে পারে। অনেকে ইনকামের প্রসেস জানে না, অনেকের ভিডিওতে সমস্যা থাকে, community guideline violation, report, complain, এই ধরনের সমস্যা যদি আপনার ভিডিওতে থাকে আপনি কিন্তু কখনো ইনকাম করতে পারবেন না। ভিডিও করতে হলে এই সিস্টেমে ভিডিও আপলোড করতে হবে এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করা যাবে না বা নিজের ভিডিও ডাউনলোড করে আপলোড করা যাবে না, তাহলে আপনার আইডিতে সমস্যা থাকবে। আর আইডিতে সমস্যা থাকলে তখন কিন্তু আইডিটা ডাউন হয়ে যায়, আর ডাউন হয়ে গেলে সেই আইডিকে কিন্তু আবার গ্রোথ করা বা ভাইরাল করা খুব কঠিন হয়ে পড়ে। এজন্য সব সময় চেষ্টা করবেন নিজের ভিডিও আপলোড করতে। যদি আপনি সঠিকভাবে নিজের ভিডিও আপলোড করতে পারেন 100% আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। প্রতিনিয়ত আপনি এইভাবে এই কাজগুলো করে যাবেন। আরেকটা কাজ করবেন, সেটা হলো এই যে অডিয়েন্স কন্ট্রোল, হ্যাঁ, অডিয়েন্স কন্ট্রোল এই অপশনটাকে চেক করে দেখবেন মাঝে মধ্যে যে আপনার এখানে এটা অন করা আছে কিনা। এটা যদি অন করা থাকে এটাকে অফ করে দিবেন। হ্যাঁ, আমরা কিন্তু অফ করে দিয়েছি। তো এই বিষয়গুলো মেনে যদি আপনি ভিডিও বানান তাহলে কিন্তু 100% আপনার ভিডিও ভাইরাল হবে, আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। দেখেন আমরা টিকটকে গেলে দেখি প্রত্যেকটা আইডি থেকে কি করা হয়, ভিডিও ডাউনলোড করে আপলোড করা হয়, টেমপ্লেট, পিকচার, অ্যানিমেশন এগুলো দিয়ে ভিডিও বানানো হয়। ভিডিওটা ভাইরাল হবে কেন? যদি আপনি সুন্দর অভিনয় করতে জানেন, আপনি মানুষকে ভালো কিছু শিখাইতে পারেন, তখন আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। এখন আপনার ভিডিওতে যদি মানুষের চাহিদা বা প্রয়োজন না মেটাতে পারেন, আপনি ভালো কিছু দেখাইতে পারতেছেন না বা কোনো কিছু শিখাইতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কখনো ভিউজ হবে না, ভিডিও ভাইরাল হবে না, আর ইনকাম তো হবেই না। আপনি কিন্তু সারা জীবন ভিডিও বানিয়ে যাবেন, কিন্তু এক টাকার উপকারও আপনার হবে না বা আপনি পাবেন না। সেজন্য বলতেছি এইভাবে যদি ভিডিও আপলোড দেন, প্রতিদিন 2টা ভিডিও আপলোড দেবেন, বিকাল 5টা, রাত 9টা বা 10টা, মাত্র 2টা ভিডিও আপলোড দেবেন। কারণ মানুষ যখন কর্মব্যস্ত থাকে, আপনারা কি করেন, মন চাইলে ভিডিও আপলোড করে দেন। আচ্ছা, মানুষগুলো তো কর্মব্যস্ত, আপনার ভিডিওগুলো কে দেখবে, তাই না? আপনাকে অডিয়েন্স টার্গেট করে ভিডিও আপলোড দিতে হবে। অডিয়েন্স টার্গেট মানে কি, কখন অডিয়েন্সগুলো লাইভে থাকে বা তারা ফ্রি হয়ে ফোন ব্যবহার করতেছে, ভিডিও দেখতেছে, ভিডিও দেখতে দেখতে কিন্তু আপনার ভিডিওটাও সাপোর্ট পেতে পারে। এখন আপনি যদি সবার ফোন অফ, লাইনে নাই কেউ, সবাই কাজ করতেছে, আপনি ভিডিও আপলোড করে দিলেন, সে ভিডিওতে ভিউজ কম হওয়াটা স্বাভাবিক। এটা আপনি নিজেকে প্রশ্ন করে দেখতে পারেন। আর আপনার ভিডিওটা দেখবে কেন? কিছু শিখার জন্য বা কোনো একটা বিনোদন পাওয়ার জন্য। আপনারা কি করেন, পিকচার দিয়ে ভিডিও আপলোড করে দেন, আবার দিনে 10 15টা 20টা ভিডিও আপলোড করে দেন। এতগুলো ভিডিও একজন লোক কখনোই দেখবে না। ভিডিও ভাইরাল করতে হলে আপলোডের এই প্রসেসটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো কোয়ালিটিফুল করবেন, যেন ভিডিওগুলো সুন্দর ফ্রেশ দেখা যায়, পানির মতো পকপকা হয়। হ্যাঁ, ঝাপসা ভিডিও হলে কিন্তু মানুষ দেখে না।
তো অনেক কথা বললাম, যারা অফিসিয়াল সেট আপ করতে চান যোগাযোগ করতে পারেন। মাত্র 1000 টাকার বিনিময়ে স্বল্প সময়ের মধ্যে আপনি অফিসিয়াল সেট আপ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। যারা আমাদের সাথে কথা বলতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কথা বলতে পারেন। আর হ্যাঁ, বিনা কাজে কেউ ডিস্টার্ব করবে না। আর যারা আমাদের লাইভ গ্রুপে অ্যাড হতে চান, প্রতিদিন 1 ঘন্টা করে লাইভ হয়, এই লাইভে থেকে আপনি শিখতে পারবেন video viral process, income process, বা আপনার আইডিতে যত সমস্যা আছে এগুলো আমরা সমাধান করে দেব। আর কিভাবে সমাধান করতে হয় সেগুলো আমরা শিখিয়ে দেবো। আমাদের লাইভ গ্রুপে জয়েন হতে হলে আপনাকে 500 টাকা দিয়ে জয়েন হতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।